নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নিয়ে চলে আসছি চালতার আচার। দেখতে থাকো আমি চালতার আচার রেসিপিটি কি করে বানাই। তো প্রথমে চালতাগুলো কেটে নিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি, বেশিক্ষণ শুকাইনি, আধা ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি। আর শুকনা খোলার মধ্যে সাদা জিরে, তোমার শুকনা লঙ্কা, মৌরি আর ধনে হালকা ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা দিয়ে একটু লাল লাল হয়ে গেলে চালতাগুলো দিয়ে দিয়েছি। আর চালতাগুলো দেওয়ার পরে এখানে লবণ পরিমাণ মতো আর হলুদ পরিমাণ মতো দিয়ে হালকা ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, অল্প একটু ভেজে নিয়েই গুড় দিয়ে দিব। এই যে গুড় আমি থেতো করে দিয়ে নিলাম। গুড় আর চিনি দিয়েই আমি করব, সম্পূর্ণ গুড় দিব না, আর জল দিতে হবে না। এখানেই হালকা হালকা নাড়াচাড়া করতে করতেই এখানে কিন্তু জল জল ভাব চলে আসবে। তো এখানে চিনি দিয়ে নিয়েছি, নাড়াচাড়া করতে করতেই দেখবে খুব সুন্দর নরম নরম হয়ে আসবে। এই দেখো খুব সুন্দর ল্যাটাপ্যাটা হয়ে আসছে আর খেতেও খুব ভালো লাগবে। তো এরকম হতে হতে আস্তে আস্তে করতে করতেই চালতার আচার তৈরি হয়ে যাবে। এই যে রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।